হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বিশ্বের প্রতিটি ধর্মের প্রতিটি ধর্মীয় গ্রন্থের প্রায় প্রতিটি পাতায় মানুষকে পাপ থেকে দূরে থাকার জন্য উপদেশ দেওয়া হয়েছে। পাপের মূল কারণটা কি, এটি আমাদের জানা দরকার। চলুন একটি ঘটনার মাধ্যমে আজকে এই বিষয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। একদা একজন ব্যক্তি আলেম হওয়ার জন্য, একজন ইসলামিক পণ্ডিত হওয়ার জন্য তিনি একজন ওই সময়ের বিখ্যাত আলেমের কাছে দীর্ঘদিন অধ্যয়ন করেন। তিনি পবিত্র কোরআন শরীফ অধ্যয়ন করেন, হাদিস শাস্ত্র অধ্যয়ন করেন, তাসাউফ শাস্ত্র অধ্যয়ন করেন, ফেকা শাস্ত্র অধ্যয়ন করেন এবং অন্যান্য বিষয়গুলো তিনি সুদীর্ঘকাল ওই বিখ্যাত আলেমের কাছে জ্ঞান অর্জন করার জন্য নিজেকে নিযুক্ত রাখেন। সুদীর্ঘ সময় জ্ঞান অর্জন করার পরে ওই ব্যক্তি তিনি তার গ্রামে ফেরত আসেন, তার বাসায় চলে আসেন। তো বাবা জিজ্ঞাসা করছেন, তুমি কি কি জ্ঞান অর্জন করেছ? তো উনি বললেন, আমি কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করেছি, পবিত্র কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করেছি, হাদিস সম্পর্কে জ্ঞান অর্জন করেছি, ফেকা শাস্ত্র সম্পর্কে জ্ঞান অর্জন করেছি, তাসাউফ শাস্ত্র সম্পর্কে জ্ঞান অর্জন করেছি, আমি অনেক বিষয়ে জ্ঞান অর্জন করেছি। তো বাবা, আপনি কোন বিষয়টা জানতে চাচ্ছেন? তো <coughs> বাবা বললেন, আচ্ছা বলো তো পাপের বাপ কে? তো আলেম একটু পাজলড হয়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন যে এটা আবার কেমন কোশ্চেন, পাপের বাপকে? তো উনি বললেন, বাবা আমি ঠিক বুঝতে পারছি না এটার অ্যান্সারটা আসলে কি হবে। তখন বাবা বললেন, তুমি এক কাজ করো, যে আলেমের কাছে জ্ঞান অর্জন করেছ তার কাছে যাও এবং এই প্রশ্নের উত্তরটা তুমি নিয়ে আসবে। তো এটা ওনার একটা সেন্টিমেন্টে লাগলো, ওনার একটা ইগোতে লাগলো যে এত জ্ঞান অর্জন করলাম অথচ পাপের বাপ কি সেটা উত্তর দিতে পারছি না। ঠিক আছে, তাহলে আমি সেই আলেমের কাছে যাব যে এর উত্তরটা খোঁজার চেষ্টা করব। তিনি রওনা করলেন। 14টি গ্রাম পাড়ি দিতে হবে। আসরের পরে তিনি রওনা করলেন, আসরের নামাজ পড়ে তিনি রওনা করলেন। রওনা করেছেন, একটি গ্রাম অতিক্রম করলেন, দুটি গ্রাম অতিক্রম করলেন, এশা হয়ে গেল। পথিমধ্যে কোন এক মসজিদে এশার নামাজ পড়লেন, আবার রওনা করলেন। এভাবে রওনা করতে করতে 10টি গ্রাম অতিক্রম করে ফেললেন। রাত তখন প্রায় 2টা বাজে। এখন তিনি আর পারছেন না, তার শরীরটা টায়ার্ড হয়ে গিয়েছে। কারণ ওই সময় কোনো দ্রুত যানবাহন ছিল না, গ্রামের মধ্য দিয়ে বন জঙ্গলের ভিতর দিয়ে মানুষকে রাস্তা পার হতে হতো, সব জায়গায় কাঁচা রাস্তা। তিনি টায়ার্ড হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন, পা আর চলছে না, আর পারছেন না। এদিকে বন জঙ্গলে থাকবেন কিভাবে?
হিংস্র জীবজন্তুরও তো একটা বিষয় থেকে যায়, আক্রমণের একটা বিষয় থেকে যায়, জীবন হুমকির বিষয় থেকে যায়। তিনি হাঁটতে লাগলেন, পা আর চলছে না। দেখলেন দূরে একটা বাড়ি, সেই বাড়িতে হারিকেনের আগুন জ্বলছে। তো অদূরে একটা বাড়ি, হারিকেনের আগুন জ্বলছে, হারিকেনের বাতি জ্বলছে। তিনি চিন্তা করলেন ওই বাসায় গেলে পরে হয়তো আমি একটু আশ্রয় পেতে পারি। ওই একটাই মাত্র বাসা দেখা যাচ্ছে, আর কোনো বাসা নেই, সব জায়গায় জঙ্গল জঙ্গল জঙ্গল। জঙ্গল পাড়ি দিলে খালি মাঠ, খালি মাঠ পাড়ি দিলে জঙ্গল। তারপর তিনি আশা নিয়ে সেই বাড়িটার কাছে গেলেন, অনেক টায়ার্ড। বাড়িটার কাছে গিয়ে তিনি বললেন, আমাকে একটু আশ্রয় দেওয়া যায়? তো তিনি এ কথা বলার পরে কোনো উত্তর পেলেন না। আবার বললেন, আমাকে একটু আশ্রয় দেয়া যায়? আর একটু জোরে বললেন, তখনও কোনো উত্তর আসলো না। তারপর তিনি আরেকটু জোরে বললেন, আমাকে কি একটু আশ্রয় দেয়া যায়? তখন তার এই অনুরোধটা শুনতে পারলেন বাসার এক গৃহিণী। তিনি দরজা খুললেন। তো দরজা খুললে পরে আলেমের চোখ চলে যায় সে নারীর দিকে, এক সুন্দরী মধ্যবয়সের নারী। তো উনি অবাক হয়ে গেলেন, এত রাতে একজন পুরুষ লোক। তো উনি বললেন, জনাব, আপনার পরিচয় কি? আপনি কোত্থেকে আসছেন? কেনই বা আপনি এত রাতে এখানে? তখন তিনি সব ঘটনা খুলে বললেন। খুলে বলার পরে তখন সেই নারী বললেন, আসুন আসুন, আপনি একজন আলেম, আপনি একজন বড় আলেম, আপনি আসুন, আমার বাসায় আসুন। তো আলেম প্রবেশ করলে আলেম বলেন, দেখো আমি তো অনেক টায়ার্ড, আমি জাস্ট একটু তোমার এখানে বিশ্রাম নিতে চাচ্ছি 2-3 ঘন্টার জন্য, তারপর ভোর হয়ে গেলে আমি আবার রওনা করব, আমাকে একটু বিশ্রাম করার ব্যবস্থা করা যায়? তখন সেই নারী বলেন, অবশ্যই, আপনার মতো একজন আলেম পেয়ে আমি ধন্য, আপনার মতো একজন আলেমকে আমি যে থাকার জায়গার ব্যবস্থা করে দিচ্ছি, আমি তো মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আমি কতটা ভাগ্যবতী, আমার মতো নারী আপনাকে সেবা করার সুযোগ পেয়েছে, আমি যে কতটা ভাগ্যবতী আমি কি করে প্রকাশ করব। আমার মতো একজন পাপী মানুষ আপনাকে জায়গা করে দিয়েছে, এটা আমার জন্য সৌভাগ্য। এই যে আমার মতো একজন পাপী মানুষ, এই নারীটা তিনবার কিন্তু এই কথাটা বললেন। তখন ওই আলেম একটু কিউরিয়াস হলেন। তখন বললেন যে, হে বোন, তুমি কি এমন অপরাধ করেছো, তুমি বারবার নিজেকে বড় পাপী, বড় পাপী, বড় পাপী বলছো, একটু কি জানা যায়?
তখন সে নারী বললেন, হজরত, যদি আপনি কিছু না নেন আমার পরিচয়টা আমি বলতে পারি। এই বাসাতে আমি একাই অবস্থান করি। আমার পরিচয় হচ্ছে আমি একজন প্রস্টিটিউট, যার বাংলা অর্থ হচ্ছে পতিতা। আলেম কথা শোনার পরে তার তো রাগে ফায়ার। তিনি বললেন, না না না, তুমি একজন প্রস্টিটিউট, তোমার বাসা থাকা আমার পক্ষে সম্ভব নয়। আমি জীবনে যত এলেম অর্জন করেছি, আমি জীবনে যত আমল করেছি, আজ আমার সব ধ্বংস হয়ে যাবে। না না না, তোমার এখানে আমি থাকতেই পারবো না, আমাকে যেতে হবে, অসম্ভব, এখানে থাকতেই পারবো না। তখন ওই নারী তিনি আলেমের পায়ে লুটিয়ে পড়লেন, হজরত প্লিজ যাবেন না, তাহলে আমি হতভাগা হয়ে যাব। তখন আলেম বললেন, না না, দেখো আমাকে দীর্ঘপথ পাড়ি দিতে হবে, আমার হুজুরের কাছে যেতে হবে, আমার ওই শিক্ষকের কাছে যেতে হবে, এবং আমার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমার জানতে হবে। আমার বাবা আমাকে প্রশ্নের উত্তরটি বের করার জন্য উনি আমাকে আদেশ দিয়েছেন, এই প্রশ্নটা আমি বের করতে পারিনি, আমার প্রশ্নের জবাব লাগবে লাগবেই। নারী বললেন, কি এমন প্রশ্ন, আপনি এত বড় আলেম, বাট সেটার উত্তর পাননি, প্রশ্নটা কি একটু বলা যায়? তখন আলেম বললেন, তুমি এই প্রশ্নের উত্তর কিভাবে দিবে, আমি এত বড় আলেম, আমি পারলাম না। তখন নারী বললেন, হজরত দয়া করে একটু বলুন না প্লিজ। তখন তিনি বললেন, আমার বাবা আমাকে জিজ্ঞাসা করেছেন পাপের বাপকে। তো ওই নারী বললেন, হজরত আমার কাছে উত্তর আছে, আমি আপনাকে উত্তরটা দিব, কিন্তু তার আগে একটা অনুরোধ, আপনি কিছু সময় এখানে অবস্থান করুন। তখন ওই আলেম চিন্তা করলেন, এত অনুরোধ করছে, যাক একটু অবস্থান করি, তো ঠিক আছে, আমাকে একটু মাদুর দাও, আমি এক কোণা একটু বসে জিকির আজগার করি। তো তাকে মাদুর দেওয়া হয়, তিনি বসে জিকির আজগার করেন। কিছুক্ষণ পরে সেই নারী আবার আলেমের কাছে এসে বলেন, হজরত আপনি অনেক পথ অতিক্রম করেছেন, অনেক দূর থেকে আপনি এসেছেন, আপনি টায়ার্ড, আপনি ক্লান্ত, আপনার ক্ষুধা পেয়েছে, রাত অনেক হয়েছে, আপনি কিছু খাননি। যদি আমি একটু খাবারের ব্যবস্থা করে দিতাম, আপনি যদি খেতেন, আমার জীবনটা ধন্য হতো। তখন আলেম বললেন, না না না, আমি তোমার হাতে খেতে পারবো না, এটা অসম্ভব, আমি ক্ষুধার্ত, এটা বাস্তব, কিন্তু তোমার হাতে আমি খেতে পারবো না, এটা কিভাবে সম্ভব, এটা আদৌ সম্ভব নয়। তখন ওই নারী বললেন, ঠিক আছে, আমি সব কিছুর ব্যবস্থা করে দিচ্ছি, আপনি নিজেই রান্না করে খান। তখন আলেম বললেন, হ্যাঁ এটা করা যায়। তখন ওই নারী সব কিছু তরি তরকারির ব্যবস্থা করে দিলেন, আলেম রান্না করতে গেলেন। তো ওই নারী বললেন, হজরত আপনি পুরুষ মানুষ, রান্না করায় আপনার অভ্যাস নেই, আমি যদি একটু নিজ হাতে আপনাকে হেল্প করতে পারতাম, আমি নিজেকে ধন্য মনে করতাম, এটি আমার জন্য এক মহা সুযোগ।
তখন আলেম বললেন, না, এটা সম্ভব না। তখন ওই নারী বললেন, জনাব, এর জন্য, হজরত, এর জন্য আপনি যদি আমাকে একটু সুযোগ দেন, তাহলে আমার পক্ষ থেকে আপনাকে আমি একটা সারপ্রাইজ দিব। তো উনি বললেন, কি সারপ্রাইজ? পরে নারী বললেন, দেখেন আমার কাছে অনেক স্বর্ণমুদ্রা আছে, আমি আপনাকে 10টি স্বর্ণমুদ্রা উপহার হিসেবে দিব, যদি আপনি আমাকে একটু আপনার সাথে এই কাজ অংশীদার করার জন্য সুযোগ দেন, জাস্ট আপনাকে আমি একটু হেল্প করব রান্নার কাজে। আলেম চিন্তা করলেন, একজন নারী অনুরোধ করছে, একটু হেল্পই করবে, তাতে সমস্যা কি, আর কেউ তো দেখছে না, আর 10টি স্বর্ণমুদ্রা তো কম নয়, জীবনে অনেক জ্ঞান অর্জন করেছি, অনেক জ্ঞান অর্জন করে কিন্তু এত টাকা পয়সা আয় করতে পারেনি, 10টি স্বর্ণমুদ্রা দিবে, এটা ভেবে তিনি মনে মনে রাজি হলেন। তারপর তিনি নারীকে বললেন, ঠিক আছে, তুমি আমাকে রান্নায় সাহায্য করো। সেই নারী রান্না সাহায্য করলেন, রান্না কমপ্লিট, খাবার তৈরি, খাবার প্লেট রেডি। আলেম খেতে বসবেন, তখন নারী বললেন, হজরত, একটা রিকোয়েস্ট করতাম ছোট করে, আমি জীবন অনেক পাপ করেছি, ঈশ্বর আমাকে ক্ষমা করবেন কিনা আমি জানি না, কিন্তু আপনার মতো একজন আলেমকে যদি আমি নিজ হাতে খাইয়ে দিতে পারতাম, জীবনটা আমার ধন্য হতো। এটা শোনার পরে আলেম তো এই কথা কোনোভাবেই আর সহ্য করতে পারলেন না। তিনি রেগে ফায়ার বললেন, তুমি এত বড় স্পর্ধা, আমার মতো একজন আলেমকে তুমি একজন পতিতা হয়ে খাইয়ে দিবে, আমার জীবন তো এখানেই শেষ, আমি জীবনে যা অর্জন করেছি, যত এলেম অর্জন করেছি, যত আমল করেছি, সব ধ্বংস হয়ে যাবে, এটা তুমি কি বলছো? It is quite impossible. উনি বললেন, ওই নারী বললেন, হজরত, যদি আমি আপনাকে একটা নলা আমি নিজ হাতে খাইয়ে দিতে পারতাম, আমার জীবনটাকে ধন্য মনে করতাম, কিন্তু আমি আপনাকে একটা বড় বড় সারপ্রাইজ দিব আমার পক্ষ থেকে। তখন আলেম বললেন, কি সারপ্রাইজ? তখন সেই পতিতা নারী বলল যে আমার কাছে স্বর্ণমুদ্রা আছে, আমি আপনাকে আরও 50টি স্বর্ণমুদ্রা দিব যদি আপনি আমাকে ওই সুযোগটা দেন যে আমি নিজ হাতে আপনাকে একটা নলা খাইয়ে দিব। আলেম চিন্তা করলেন, 50টি স্বর্ণমুদ্রা কম নয়, কেউ তো দেখছে না, সে অনুরোধ করছে, থাক একটা নলা খাইয়ে দিবে, আর সমস্যা কোথায়? পরে নাই হোক মহান আল্লাহ তাআলার কাছে তওবা করলাম, তিনি তো অপরাধ, বান্দা অপরাধ করলে সে অপরাধ তিনি ক্ষমা করে দেন। যাক, তওবা পড়লাম, মহান আল্লাহর কাছে গুনাহ থেকে তওবা করলাম, তার কাছে ক্ষমা প্রার্থনা করলাম, তিনি হয়তো ক্ষমা করে দিবেন। আর 50টি স্বর্ণমুদ্রা পাচ্ছি, কেউ তো দেখছে না, সমস্যা কি? সে যদি একটা নলা খাইয়ে দেয়, খাইয়ে দিক। তখন আলেম মনে মনে এটা চিন্তা করার পরে ওই নারীকে বলেন, ঠিক আছে যাও, তুমি একটা নলা আমাকে খাইয়ে দাও। আলেম মুখটাকে ওপেন করলেন, খাবেন। নারী একটা নলা খাবার নিয়ে আলেমের মুখের কাছে তার হাতটা নেওয়া মাত্রই তার হাত থেকে খাবারটা পড়ে গেল। আলেম তো অবাক, কি ব্যাপার, এটা কি হলো? তখন নারীটা মুচকি হেসে দিলেন, বললেন, হজরত, আপনি একটা প্রশ্নের উত্তর জানার জন্য কিন্তু আজকে রওনা করেছিলেন, দীর্ঘ পথ পাড়ি দিয়েছিলেন, অতঃপর যাই হোক আমার এখানে এসেছেন। আমি বলেছিলাম আপনাকে যে আপনার প্রশ্নের জবাব আমি দিব, আপনি প্রথমে বিশ্বাস করেননি, এখন আপনি পারমিশন দিলে আমি আপনার প্রশ্নের জবাবটা দিতে পারি। আলেম বললেন, কি জবাব? তখন ওই নারী বললেন, আপনি জানতে চেয়েছিলেন সকল পাপের বাপকে, আপনি এখন হয়তো বুঝতে পেরেছেন সকল পাপের বাপ হচ্ছে লোভ। আজকে লোভের জন্যই কিন্তু আপনি এতগুলো অপরাধ করে ফেললেন। লোভের কারণে কিন্তু আপনি রান্নার ক্ষেত্রে আমার সাহায্য নিয়েছেন। সর্বশেষ লোভের কারণে আমার মতো একজন পতিতার হাতে আপনি খাবার খেতেও রাজি হয়েছিলেন। এই লোভই হচ্ছে আমাদের সকল পাপের কারণ। তখন আলেম খুবই অনুতপ্ত হন যে কথাটি বাস্তব, আমার জ্ঞান, আমার আধ্যাত্মিকতা, আমার কোরআন হাদিসের জ্ঞান, আমার ফিকাহ শাস্ত্রের জ্ঞান, আমার তাসাউফ শাস্ত্রের জ্ঞান আজ সবই এখানে আজ ছোট হয়ে গেল, অসহায় হয়ে গেল, শুধুমাত্র একটি লোভের কাছে ধরা পড়ে। হায়, আমার জ্ঞান, আমার আমল, কোনোটিরই আজ মূল্য নেই। তাহলে ভিউয়ার, আমরা বুঝতে পারলাম জীবনে আমরা ইবাদত করতে চাই, আমরা মহান আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাই, আমরা পরকালে শান্তি পেতে চাই, কিন্তু ফার্স্ট অফ অল আমাদের লোভ থেকে দূরে থাকতে হবে, যে লোভ আমাদের সকল পাপের কারণ। ছোট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে লোভ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।